Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তোমাদের জন্য আমি অলরেডি ANM GNM এর এই শেষ মুহূর্তে প্রিপারেশান কিভাবে নেবে সেই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। কিন্তু ওই ভিডিওর তলায় প্রচুর ছেলে মেয়ে কমেন্ট করেছিলে যে জেনপাসের প্রিপারেশান কিভাবে নেব, এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিন। তো সেই ভিডিও নিয়েই আমি চলে এসেছি আজকের ভিডিওতে। সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে লাইক করতে ভুলো না, কারণ তোমাদের জন্যই নিয়ে আসা ভিডিও। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এরপরে SMFWতে কোন চ্যাপ্টার পড়বে এই অল্প সময়ের মধ্যে সেইটা নিয়েও ভিডিও আসবে। এবং তারপরে এই জেনপাসের পর তোমার SMFWর পর BHA নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। সবাই তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে ওই ইনফরমেশানগুলো কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো অবশ্যই আগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো আজকে আমরা যেগুলো জানবো, মার্কস ডিভিশন, আমরা মার্কস ডিভিশনের ব্যাপারে জানবো এবং তার সাথে কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের কোয়েশ্চেন আসতে পারে, এই বছর কোন চ্যাপ্টারগুলোর উপরে জোর দেবে, টোটাল সিলেবাস কি, ইম্পর্টেন্ট টপিকস কি, সব কিছুর ব্যাপারে জানবো। মাথায় রাখবে এই পরীক্ষা কিন্তু অন্যান্য পরীক্ষাগুলো যেগুলো ANM GNM বা BHA তার থেকে একটু আলাদা। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের প্রায় 8 বছর ধরে মেন্টারশিপ দিয়ে আসছি। আমি শুভাশিস স্যার, এই এক্সামগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। তো এই পরীক্ষায় আমরা যদি দেখি, ফিজিক্সে থাকে 25 মার্কস, কেমিস্ট্রি 25 মার্কস এবং বায়োলজি 25 মার্কসের, ইংলিশ থাকে 20 মার্কস এবং রিজনিং থাকে 20 মার্কসের। কিন্তু ভালো করে যদি এই এক্সামগুলোকে অ্যানালাইজ করা যায়, মাথায় রাখবে এর একটা 80-20 রুল আছে। কি কি বলা হয়? 80-20 রুল। মানে স্যার মাথায় রাখবে যে কোনো এক্সামে 20% চ্যাপ্টার, মাত্র 20% চ্যাপ্টার থেকে 80% কোয়েশ্চেন আসে, আর বাদ বাকি 80% চ্যাপ্টার থেকে মাত্র 20% কোয়েশ্চেন আসে। এইটাকে বলা হয় 80-20 রুল। যে কোনো এক্সামে এই জিনিসটা তোমরা দেখতে পাবে। এইবার তোমাকে চিনতে হবে কোন 80% আমি ছাড়বো, কোন 20% আমি পড়বো। তো সেইটার জন্যই আজকের ভিডিও। তো চলো শুরু করা যাক। আমরা সবাই বায়োলজির টোটাল সিলেবাস আগেই দেখেছি। আমাদের বায়োলজির টোটাল সিলেবাস 11-এর বই অনুযায়ী এই চ্যাপ্টারগুলো লেখা থাকে, 12-এর বই অনুযায়ী এই চ্যাপ্টারগুলো লেখা থাকে। এইগুলোর ব্যাপারে তো একটা বাচ্চাও জানে, কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এই জেনপাস পরীক্ষায় ম্যাক্সিমাম কোয়েশ্চেন, মানে 90% কোয়েশ্চেন এই ক্লাস 12 থেকে আসবে, মাত্র 10% কোয়েশ্চেন আসবে হচ্ছে ক্লাস 11 থেকে, মাত্র 10%। তো আমাদের জোর দিতে হবে ক্লাস 12-এর উপর ম্যাক্সিমাম। ওকে, এইবার চলে আসছি কোন চ্যাপ্টারগুলোর উপর জোর দিয়ে পড়বো, কোন টপিকগুলোর উপর আমি স্পেসিফিক্যালি জোর দেব। আর তোমাদের যদি মনে হয় এই যে স্পেসিফিক যে পার্টগুলোর আমি এখানে কথা বলছি এর উপরে একটা করে ভিডিও তোমাদের যদি চাহিদা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, আমি বানিয়ে দেবো। প্রথমে আসছি এমব্রায়োলজি অফ অ্যাঞ্জিওস্পার্ম, জিমনোস্পার্মদের ব্যাপারে কোয়েশ্চেন আসবে। ফাঙ্গি অ্যান্ড অ্যালগি ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। প্ল্যান্ট গ্রোথ অ্যান্ড গ্রোথ হরমোনসের ব্যাপারে খুব মারাত্মকভাবে পড়তে হবে। প্ল্যান্ট সাকসেশন মারাত্মক ইম্পর্টেন্ট। মরফোলজি অফ অ্যাঞ্জিওস্পার্ম, ব্যাকটেরিয়ার ব্যাপারে খুঁটিয়ে খুঁটিয়ে কোয়েশ্চেন দিতে পারে বিভিন্ন জায়গা থেকে, ব্যাকটেরিয়া রিলেটেড মোট কথা। এনভায়রনমেন্টাল পলিউশন খুব ইম্পর্টেন্ট, ভাইরাস খুব important, pteridophyte, plant disease, anatomy, plant physiology, ecology, bryophytes, এই প্রত্যেকটা বটানির খুব ইম্পর্টেন্ট জায়গা। এবং জুলজি থেকে যেই জায়গাটায় জোর দেবে সেটা হচ্ছে মানে হিউম্যান ফিজিওলজি। কিসের উপর জোর দেবে? Human physiology. এইটুকুনি করে চলে যাও, দেখো যে কাট অফ যায় যে 60%, ওটা অ্যাচিভ করতে কোনো রকম অসুবিধা আর হবে না। ঠিক আছে, এইটার উপরে তোমাদের জোর দিতেই হবে। ক্লিয়ার? এইবার চলে আসছি ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে এত এত চ্যাপ্টার রয়েছে, এইটার ক্ষেত্রে একই কথা বলবো। এইচএস এর চ্যাপ্টারের উপর মানে 12-এর চ্যাপ্টারের থেকে 90% কোয়েশ্চেন আসবে ফিজিক্সের, আর 11-এর পার্ট থেকে মাত্র 10%। তাহলে কোন টপিকগুলোর উপরে আমি জোর দিয়ে পড়বো? তো দেখো এখানে মেকানিক্সের থেকে ম্যাক্সিমাম মার্কস আসার সম্ভাবনা, তারপর thermodynamics, electrostatics, current electricity, magnetism, electromagnetic induction, optics and modern physics. এই কটাকে যদি তুমি ভালো করে আত্মস্থ করতে পারো, এই পরীক্ষায় আটকাবার ক্ষমতা তোমার কারণ নেই তোমাকে। ঠিক আছে, ক্লিয়ার? তো এই যে ফিজিক্সের এই পার্টগুলোর উপর জোর দিয়ে পড়ো। এবার চলে আসছি কেমিস্ট্রি। সেম জিনিস, খালি একটুখানি এদিক ওদিক করবো। ক্লাস 12-এর থেকে 80% কোয়েশ্চেন আসবে, ক্লাস 11 থেকে 20% কোয়েশ্চেন আসবে এর ক্ষেত্রে। ওকে, 80-20 এখানের ক্ষেত্রে। তো ক্লাস 12 যদি পড়ে যাও তোমার কিন্তু সুযোগ হয়ে যাচ্ছে, পরীক্ষায় তুমি চান্স পেয়ে যাবে। এবার কোন কোন জায়গার উপর থেকে কোয়েশ্চেন আসবে ভালো করে এখানে দেখো। জেনারেল অর্গানিক কেমিস্ট্রি সব থেকে বেশি কোয়েশ্চেন এখান থেকে আসবে। হাইড্রোকার্বনস থেকে কোয়েশ্চেন আসবে, অ্যালডিহাইড, কিটোনস, কার্বক্সিলিক অ্যাসিড এর থেকে কোয়েশ্চেন আসবে, halo alkanes, halo alkenes, Alcohol, phenols, ethers, ionic equilibrium, solution, coordination compound, periodicity and atomic structure, thermodynamics এবং আদার্স যেমন nitrogen compounds, redox, biomolecules, radioactivity, S block, D block. খালি এইটুকুনি পড়ে যাও পরীক্ষায়, দেখো তোমাকে পরীক্ষায় কে আটকায়। বিশ্বাস না হলে আজকে এই ভিডিওটা সেভ করে রাখো, পরীক্ষার পরে মিলিয়ে নিও। যদি মনে হয় যে না স্যারের কথা বিশ্বাস করবো না, অন্য জায়গাগুলো আমি ফোকাস করি, আজকের ভিডিওটা সেভ করে রাখো, পরীক্ষার পরে মিলিও যে এখান থেকে কত নাম্বার পেলে। ওকে, তো বুদ্ধিমান যারা ফলো করবে, বুদ্ধিমান না যারা তারা অ্যাভয়েড করবে ভিডিওটাকে। আর ভিডিওটাকে ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে এরপরে আরও ইনফরমেশান দেবো এর থেকেও ডেপথে গিয়ে, সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। সেগুলো যদি মিস করতে না চাও, আরও খুঁটিয়ে কোনগুলো পড়বে, আরও সাব টপিকে ঢুকে কিন্তু আমি আলোচনা করব, সেইগুলো যাতে মিস না যায় অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওকে, ইংলিশের সিলেবাস, ইংলিশে এই টোটাল সিলেবাসটা এইরকম একটা জিনিস দেখায়, কিন্তু এর মধ্যেও মার্কস ডিভিশন যদি লক্ষ্য করো, তোমাদের জন্য আমি করে এনেছি এত বছরের নিয়ম অনুযায়ী আমরা দেখতে পাই ভোক্যাবুলারি থেকে 4 নম্বরের কোয়েশ্চেন আসে, গ্রামার যেমন টেন্স, প্রিপোজিশন, আর্টিকেলস এর উপর থেকে 5 নম্বরের কোয়েশ্চেন আসে, রিডিং কম্প্রিহেনশন 5 নম্বরের আসতে পারে, সেন্টেন্স কারেকশন অ্যান্ড ইমপ্রুভমেন্ট 3 নম্বরে আসতে পারে, one word substitution and phrases এর থেকে 2 মার্কসের আসতে পারে, and idioms and phrases 1 মার্কসের আসতে পারে। তো কোন জায়গার উপরে জোর দেবে ম্যাক্সিমাম? ভোক্যাবস থেকে কিন্তু একটা ভালো নম্বরের আসছে। এছাড়া আমাদের কিন্তু যেটা হচ্ছে টেন্স পার্ট এর উপরে একটা ভালো মার্কসের কোয়েশ্চেন আসছে। রিডিং কম্প্রিহেনশন সব থেকে ইজি পার্ট এটা, এখানে নাম্বার তোলার জন্য, তো সেই পার্টের থেকেও কিন্তু 5 মার্কসের কোয়েশ্চেন আসছে। এগুলোর উপরে কিন্তু তোমাদের জোর দিতে হবে। এইবার আসছি রিজনিং। রিজনিং একটা ম্যাজিক্যাল চ্যাপ্টার। রিজনিং কেন ম্যাজিক্যাল? রিজনিং এর ভাস্ট সিলেবাস, বিশাল বড়, কিন্তু দেখা যায় এএনএম জিএনএম এ মাত্র এই 8খানা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসে। কখানা? এই 8খানা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসে। এবং আমরা দেখতে পাই রিজনিংয়ের এই 8টা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসছে এএনএম জিএনএম এ। জেনপাসে এই 8টার সাথে আরো এই 4টে চ্যাপ্টার যোগ হয়। তার মানে কোন কোন chapter? Non verbal reasoning, non verbal series, word related problems, analogy, odd one out, number series, coding decoding, missing number in figure, blood relation, এগুলোর থেকে কোয়েশ্চেন আসে। এবং তার সাথে ডাইস, মানে যেটা স্পেশালি জেনপাসের ক্ষেত্রে dice, Venn diagram, letter series, figure completion, এর থেকে কোয়েশ্চেন এসে থাকে। আশা করি ক্লিয়ার। তো এই জায়গাগুলোর উপরে জোর দিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এবার আসছি ইম্পর্টেন্ট বুকস। ইম্পর্টেন্ট বুকসের ক্ষেত্রে বায়োলজি তোমার 11-12-এ যদি সাতটা থেকে থাকে সাতটা, দোয়ারি মজুমদার মাইতি থেকে থাকলে সেটাই, সরি দোয়ারি মজুমদার মাইতি বলছি, তোমাদের যদি ছায়ার বই থেকে থাকে, এখন আর দোয়ারি মজুমদার মাইতি হয় না, ওকে, তো ছায়ার বই থেকে থাকে, তো ছায়ার বই তোমার কাছে যে বইটা অ্যাভেলেবেল সেইটা তুমি করবে, ঠিক আছে। এছাড়া তোমাদের পদার্থবিদ্যা ফিজিক্সের ক্ষেত্রে তোমরা এই বই মানে ছায়া প্রকাশনীর বই পড়তে পারো, তুমি চাইলে সাতটার বই পড়তে পারো, যে কোনো পাবলিকেশন তুমি যেটা পড়েছো 11-12-এ সেটাই পড়বে। কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, এবং ইংলিশের ক্ষেত্রে এই বইটা, নাহলে হাইলাইটস অফ ইংলিশ গ্রামার এই বইটা রাখার চেষ্টা করবে, তোমাদের মাধ্যমিকে যে বইটা ছিল, ঠিক আছে। রিজনিংয়ের জন্য আমি বলবো আলাদা কোনো বইয়ের দরকারই নেই, আমাদের পেইড ব্যাচে যে ক্লাস আছে ওইটা করলেই যথেষ্ট, সব কমন পেয়ে যাবে। আর তোমার <clears throat> মাথায় রাখবে এই পরীক্ষাগুলোর জন্য আমাদের কিন্তু পেইড ব্যাচ রয়েছে, তোমরা চাইলে সেটাতেও ভর্তি হয়ে যেতে পারো, এখনও সুযোগ আছে, এখনও পরীক্ষার হাতে টাইম রয়েছে। যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন করনি তারা তারা আমাদের এই নাম্বারে হাই লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যেতে পারো, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে গেলে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু গ্রুপে জয়েন করে সব নোটস অ্যান্ড অল তুমি কিন্তু পেয়ে যাবে। আর আমাদের পেড ব্যাচে রয়েছে, যেমন বললাম আমি যে আমাদের এটা হচ্ছে পেড ব্যাচ। এই পেড ব্যাচের দাম কত পড়বে? এই পেড ব্যাচের জন্য এই যেখানে দাম দেখাচ্ছে 963 টাকা, এখানে যদি তুমি একটা ডিসকাউন্ট কোড ইউজ করো Y229, এই ডিসকাউন্ট কোডটা যদি ইউজ করো সঙ্গে সঙ্গে তোমার এই দামটা কমে 927 টাকা হয়ে যাবে, ঠিক আছে, 927 টাকা হয়ে যাবে। যেই দাম 927 টাকা হয়ে যাবে তুমি তারপরে বাই নাও করে নিতে পারো। এবার স্যার কিনবো কি করে বুঝতে পারছি না, তার জন্য খুব সিম্পল একটা উপায় বলছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে নাও যে স্যার আমি জেনপাস ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে কিভাবে ভর্তি হব, তো তার জন্য, বা SMFWB ব্যাচে ভর্তি হতে চাই কিভাবে ভর্তি হব, ANM GNM ব্যাচে ভর্তি হতে চাই কিভাবে ভর্তি হব। তো তোমার যেটাই ভর্তি হওয়ার কথা সেটা আমাকে এই নাম্বারটায় 9804030739 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। হোয়াটসঅ্যাপই করবে, কল করবে না, কল করলে পাবে না, হোয়াটসঅ্যাপ করবে, তারপরে আমার এন্ড থেকে আমি কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও এবং তোমাদের তারপরে ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে এমন কোনো হসপিটাল নেই যেখানে আমাদের কিন্তু স্টুডেন্ট নেই, তো ভরসা রাখতে পারো আমাদের উপর। তোমার এখানে ছবি দেখতে দেখতে শেষ হবে না, হ্যাঁ। তো এতজন আমাদের কিন্তু বিভিন্ন নার্সিংহোমে, বিভিন্ন সরকারি হসপিটালে কিন্তু আমাদের ভাই বোনেরা পড়ছে। তো আগামী দিন এই সংখ্যা আরও বড় হবে। তো তোমরা যারা যারা এখনও, আবারও বলছি, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের সাকসেসের পাথ এই চ্যানেলই দেখাতে পারে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। আশা রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। টাটা।